আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আমি রান্না বান্না কাজ করতেছি। তো সকাল সকালেই রান্না বান্না আর কি শুরু করে দিছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে গোটা মশলাগুলো দিয়ে দিছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো একটু ভেজে নিয়ে আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দিব। তো যাই হোক, একটু পেঁয়াজটা নরম যতক্ষণ না হয় ততক্ষণ আর কি নেড়ে তারপরে আর কি আদা রসুন বাটা দিব। আর আমি সকাল সকাল রান্না সরাই দিছি, কারণ বিকেলে একটু ঘুরতে যাব আজকে, তো এর জন্যেই। তো এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো রান্না করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের বাংলাদেশের যে এখন যে অবস্থাটা চলতেছে, আসলে সত্যি চোখে দেখার মতো না। আল্লাহ না করুক এমন কখনো যেন আর কোনো দেশে না হয়, কারণ প্রতিদিন কারো না কারো মায়ের কোল খালি হচ্ছে। যেহেতু আমরা দূরে আছি, প্রবাসে আছি, তো দেশে থাকলেও হয়তো তেমন কিছু করার থাকতো না, যেহেতু আমরা মহিলা মানুষ, হাউস ওয়াইফ। তো তারপরেও বাহিরে থেকে আর কি এগুলো প্রতিদিন ফেসবুকে মোবাইলে দেখে আর কি সহ্য হচ্ছে না, মানে আর নিতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। তো আমার সকল ভাই বোনেরা যে যেখানেই থাকেন না কেন সকলে বাংলাদেশের জন্য দোয়া করবেন, আর যেন খুব তাড়াতাড়ি এই পরিস্থিতিটা সমাধান হয়, আগের মতন যেন সচল, মানে সব কিছু যেন ঠিক হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে কোনো দলের হয়ে না, আমার চোখে যতটুকু বাজছে বা আমার বিবেকে যতটুকু বলতে ইচ্ছা হয়েছে আমি ঠিক ততটুকুই বলেছি। তো এখানে কেউ কোনো কিছু পার্সোনালি নেবেন না। আর যেটা সত্যি কথা বলতে কি, নিজের দেশ চিন্তা তো একটু হয়, যে এখানে জন্ম নিয়েছি তো সেই দেশের কথা চিন্তা হবে না এমনটা তো আর না, কারণ সব কিছু ভোলা গেলেও মানে নিজের দেশের কথা তো আর ভুলে যাওয়া যায় না। তো যাই হোক, আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, তো সকলে আমাদের দেশের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খুব শীঘ্রই দেশের পরিস্থিতিটা স্বাভাবিক করে তোলে। এই তো আমার রান্না শেষ হইতে না হইতে আর কি যে অনলাইনে একটা অর্ডার দেওয়া ছিল, তো সে অর্ডারটা চলে আসলো। তো আয়শার আব্বু অর্ডারটা রিসিভ করলো। রিসিভ করার পর আর কি ঘরে রুমে এনে আর কি খোলা হচ্ছিল যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো আয়শা আর আয়শার আব্বু একটা একটা করে খুলতেছিল, তো আমি সেগুলো আর কি ভিডিও করতেছিলাম। এদিকে কিন্তু আমার রান্না তখন শেষ হয়ে গেছিলো প্রায়। তো তারা বাবা মেয়ে মিলে আর কি খুলে খুলে দেখতেছিল যে যেগুলো অর্ডার করা হয়েছে ঠিক সেগুলো এসেছে কি না বা সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এই তো আয়শার জন্য একটা হেডফোন অর্ডার দেওয়া হয়েছিল। তো
হেডফোন যেটা অর্ডার দেওয়া হয়েছিল ঠিক সেটাই পেয়েছে আর কি। যাই হোক, কোনো রকম প্রতারণার ফাঁদে পা দেওয়া হয়নি, মানে যেটা যেটা যেমন মানে অর্ডার করা হয়েছিল সবগুলোই আর কি তেমনটাই পাওয়া গেছে।
কোনো প্রোডাক্টসই 2 নম্বর দেয় নাই। আর আসলে দেশের বাইরে এরকম 2 নম্বর কোনো কিছু হয়ও না, কারণ এগুলা কি বলবো মানে যাক নাই বললাম, শুধু এতটুকুই বলি যে এটা সৌদি আরব, অন্য কোনো দেশ না, ঠিক আছে। তো এখানে ছোট্ট একটা ফ্যান অর্ডার করছিল, মানে হাতে রাখা বা বাহিরে কোথাও গেলে গরমের মধ্যে আর কি হাতে নিয়ে পাখার বাতাস খাবে আর কি, এরকম একটা ফ্যান। তো যাই হোক, সেটাই খুলতেছিল এখন, ছোট্ট একটা ফ্যান, তো দেখতে খুব সুন্দর। তো যাই হোক, এই ফ্যানগুলো কিন্তু আমাদের বাংলাদেশেও আছে। তো এক একটার কোয়ালিটি এক এক রকম। তো এইখান থেকে যেটা নিছে এটা একটু ছোট, আর ওর বাংলাদেশে যেটা আছে সেটা একটু বড় ছিল আর কি। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন যে কত সুন্দর ছোট্ট একটা কিউট পাখা আর কি। কালারটা মোটামুটি মাশাআল্লাহ ভালো, মানে যেমনটা দেওয়া হয়েছিল তেমনটাই আসছে। আয়শা তো এগুলো পেয়ে আর কি খুবই খুশি, নিজের পছন্দের জিনিস অর্ডার করে আর কি পেয়ে গেছে। এইদিকে মেয়ের বাবাও হাতে দেখতেছে যে ফ্যানের বাতাসটা আসলে কেমন লাগে, নিজে মুখের কাছে নিয়ে দেখতেছিল বাতাসটা কেমন লাগতেছে। আর সত্যি কথা বলতে ফ্যানটা ছোট হলেও কিন্তু বাতাসটা খুবই ঠান্ডা, আমি নিজেও দেখেছি ব্যবহার করে। তো এই যে এখানে সে তার মেকআপের কিছু ব্রাশ এগুলো অর্ডার করছিল, সেগুলোও মানে খুলে দেখতেছে এখন, তার ব্রাশগুলো যে কালার অর্ডার করছিল সেই কালার আসছে কিনা। তো মোটামুটি সব কিছু ঠিকঠাকই আছে। আর এই যে ওর ব্রাশের কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর, কারণ হালকা শ্যাওলা কালার যেটা আর কি, এই কালারের মধ্যে আর কি অর্ডার করছিল। ক্যামেরার মধ্যে কিন্তু কালারটা হালকা বোঝা যাচ্ছে, এটা কালার কিন্তু এইরকম না, আর একটু গাঢ়। তো এটা ক্যামেরার মধ্যে হালকা বোঝা যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু বাস্তবে কিন্তু আর একটু গাঢ়, দেখতে মোটামুটি সুন্দর, খুব একটা খারাপ না। তো এই তো সে তো জিনিসগুলো পেয়ে মহা খুশি, নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু অর্ডার করে আনতে পারছে অনলাইন থেকে। তো তো আর কি, সে খুব খুশি জিনিসগুলো পেয়ে। তো যাই হোক, মেয়েকে এতটা খুশি দেখে মেয়ের বাবাও কিন্তু দারুণ খুশি। তো মেয়েকে খুশি করতে পারছে এর জন্য আর কি। এই তো আমরা চলে আসছি বিকেলবেলা ঘুরতে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। আর শুরুতেই পাহাড়ের উপরে যে মেঘগুলা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। আর এই যে পাহাড়ের উপরে একটা বাড়ি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু এই দেশের বাদশার বাড়ি বা এমপি মন্ত্রীর বাড়ি এরকমই হয়ে থাকে। মানে উঁচু পাহাড়ের উপরে যতগুলো বাড়ি থাকবে ওগুলো নাই বা এমপি মন্ত্রীর বাড়ি থাকবে, আর না হলে বাদশার বাড়ি থাকবে, যে কোনো একটা। তো আমরা রিং রোড চলে আসছি। খুবই সুন্দর একটা সময়, মনে হচ্ছে যে কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু আদৌ কুয়াশা না, এগুলো সব মেঘ। তো এখন আলহাদাতে মোটামুটি ভালো রকম ঠান্ডা, এই সন্ধ্যার দিকে একদম মানে শীতের দিনের ফিল পাওয়া যায়। তো দেখুন, শুধু আমরা নয়, অনেকেই কিন্তু আসছে পরিবার পরিজন নিয়ে। আর সৌদিয়ানরাও কিন্তু ওই দেখতেই পাচ্ছেন নিচে ও মানে স্ত্রীকে নিয়ে বসে আছে। অনেক অনেক পরিবার চলে আসছে এই সুন্দর একটা সময় উপভোগ করার জন্য। সেই সাথে আমরাও মিস করিনি, আমরাও চলে আসছি। কারণ একটু মেঘলা থাকলে বোঝা যায় যে আলহাদার পরিবেশটা আজকে কেমন হবে। তো সেটা তাইফ থেকে আমরা যেখানে থাকি কুবরি হালাকা, সেখান থেকে আর কি বুঝতে পারি যে ওইদিকে এখন কি অবস্থা। তো যখনই এরকম দেখি যে হালকা হালকা একটু মেঘলা মেঘলা কুবরি হালাকার এই দিক দিয়ে, তো আমরা তৎক্ষণাৎ চলে আসি এই আলহাদা এই সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্যে। তো আমার প্রিয় ভাই বোনেরা, দেখুন আমরা নিচের দিকে নামতেছিলাম, পাহাড়ের উপরে থেকে নিচে একটু নামলাম। তো এই তো আমরা নিচে চলে আসছি। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। তো আমি ঝুম করে দেখাচ্ছি যে পাহাড়ের গা ঘেঁষে কিভাবে রাস্তা বানানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু ওইখান থেকে সরাসরি দেখেছিলাম। তো এই যে একটা রোড, এখানে মোটামুটি 5টা রাস্তা দেখা যাচ্ছে। যে এই ব্রিজের নিচ দ্বারা একটা রোড দেখা যাচ্ছে। তো যাই হোক, 5টা রাস্তা দেখা গেছিলো, কিন্তু হয়তো বা আপনারা ক্লিয়ার মতন বুঝতে পারতেছেন না, কিন্তু আমার এখান থেকে কিন্তু ঠিক বোঝা যাচ্ছিল। আর এই যে মেঘে ঢেকে গেছে জন্য আরেকটু মানে কম বোঝা যাচ্ছে হয়তো বা মোবাইলে, কিন্তু সামনাসামনি দেখলে পরে বুঝতে পারতেন যে আসলে কতটা সুন্দর এই রিং রোড। যখন জেদ্দা বা মক্কা যাওয়া হয় এই রিং রোডের উপর দিয়ে যাওয়া হয়, কিন্তু এতটা সৌন্দর্য তখন বোঝা যায় না, যেহেতু গাড়ির মধ্যে থাকি তখন এতটা সৌন্দর্য বুঝতে পারি না। তো আজকে এইখানে এসে যতটা সৌন্দর্য উপভোগ করলাম, আসলে এরকমটা বোঝা যায় না। তো ওই যে নিচে দেখতে পাচ্ছেন একটা ছেলে ওইখানে বসে বসে সেই সৌন্দর্যগুলো উপভোগ করতেছে একা একা।
তো যাই হোক আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর একটা শেয়ার দিয়ে দেবেন। যে সুন্দর একটা সময় আয়শার আব্বু উপভোগ করতেছে, সেই সাথে খেজুর খাচ্ছে, আর এদিকে আয়শা আর ভাবি দুজনে গল্প করতেছে। তার এদিকে ফিলিপাইনে কিছু লোকজন ছিল, তারা আর কি ছবি উঠাচ্ছিল। এই সুন্দর মুহূর্তটা ধরে রাখার জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম আমিও তাদের সাথে সাথে। তো যাই হোক আমার ভাই ও বোনেরা, আমার ভিডিও শেষ প্রান্তে আমি চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর সকলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আজ এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।